রবিবার এই ৫ জিনিস দান করুন, বাড়বে মান সম্মান। সূর্যদেবের কৃপায় রকেটের গতিতে আসবে টাকা পয়সা। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। হিন্দুশাস্ত্র মতে প্রতিটি দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে অর্পিত। শাস্ত্রমতে সূর্যদেবের দিনই সবথেকে ভালো, যেদিন মনের মতো করে প্রার্থনা করা যায়। এই দিনে বিশেষ উপাসনাতে জীবন অত্যন্ত সুন্দর হয়ে ওঠে। এতে ব্যক্তি জীবনে চরম উন্নতি হয়ে থাকে। সূর্যদেবের কৃপাতে জীবন অত্যন্ত সুন্দর ও সুরক্ষিত হয়। নীরোগ শরীর জীবনকে আরও সুন্দর ও সুরক্ষিত করে তোলে। সূর্যকুষ্ঠিতে শক্তিশালী হলে তুমুলভাবে জীবন গড়ে উঠতে পারে। নীরোগ শরীর জীবনকে আরও সুন্দর ও সুরক্ষিত করে তোলে। সূর্যকুষ্ঠিতে শক্তিশালী হলে তুমুলভাবে জীবন গড়ে উঠতে পারে। কুষ্ঠিতে সূর্য দুর্বল হলে জীবনে উন্নতি হয় না, ব্যর্থতাও ঝেঁকে ধরে। সূর্যকুষ্ঠিতে শক্তিশালী যশ খ্যাতি জীবনে আসে ব্যাপক পরিমাণে। মনে করা হয় রবিবার কয়েকটি জিনিসপত্র দান করলে কুষ্ঠিতে সূর্য আরও শক্তিশালী হয়। সূর্যের কৃপা বৃষ্টিতে জীবন আরও সুন্দর ও সুরক্ষিত হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রমতে চাকরি বা ব্যবসায় উন্নতি চাইলে বয়ে যাওয়া জলপ্রবাহে গুড় ও চাল মিশিয়ে ভাসিয়ে দিন, বিশেষ ফল পাবেন। এই উপায় সূর্যদেবের কৃপা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার সূর্য সংক্রান্ত জিনিসপত্র গুড়, তামা, লাল চন্দন, মসুর ডাল, গম ইত্যাদি দান করলে চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা প্রবলভাবে থাকে। এই উপায়ে টাকা পয়সার ক্ষতি থেকে বাঁচতে পারেন, ভীষণ করে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। জ্যোতিষ শাস্ত্রমতে একটি তামাকে দুটুকরো করে নিজের প্রার্থনা সংকল্প করে একটি নদীতে ভাসিয়ে দিতে হবে, অপরটি নিজের কাছে রেখে দিতে হবে। এর ফলে ভালো চাকরি পাওয়ার রাস্তা খুলে যাবে। রবিবার লাল চন্দন কপালে পড়লে সূর্যদেবের কৃপা পাওয়া সম্ভব। এখানেই শেষ নয়, বিগড়ে যাওয়া কাজ অতি সহজেই সম্পন্ন হয়। নিয়মিত সূর্যদেবের কৃপা পেতে গেলে রবিবারের সঙ্গে সঙ্গে প্রতিদিনই সূর্যদেবের বীজমন্ত্র জপ করুন। ওম হরাম হরিম হো সহ সূর্যায় নম জপ করতে হবে। সম্ভব হলে রবিবার অর্ঘ্য অর্পিত করে উচ্চারণ করতে হবে। এই মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত রোগ দূর হয়ে যায় অতি সহজেই, নেতিবাচক প্রভাব দূর হবে অতি সহজেই। রবিবার এই কাজগুলি ভুলেও করবেন না, সংসারে দরিদ্রতা দেখা দেবে। রবিবার এই কাজগুলি এড়িয়ে চলুন। হিন্দু ধর্মে প্রতিটি দিনের নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়। রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে আচার অনুষ্ঠান ইত্যাদি করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এমনটা বিশ্বাস করা হয় যে রবিবারে সূর্য দেবতার আরাধনা, জল নিবেদন এবং মন্ত্র উচ্চারণ করলে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। যিনি প্রতি রবিবার এভাবে সূর্যদেবতার আরাধনা করেন তিনি প্রতিটি কাজে সফলতা পান। এই দিনে 108 বার সূর্য মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়। কিন্তু রবিবারে কি কি জিনিস এড়িয়ে চলা উচিত জানেন? যদি না জেনে থাকেন তাহলে আসুন জেনে নেওয়া যাক রবিবার কোন কাজগুলি সূর্যকে দুর্বল করে এবং অশুভ ফলাফল দেয়। রবিবারে মাংস এবং মদ খাবেন না। হিন্দু ধর্মে প্রতিদিন সম্পর্কে কিছু বিশ্বাস তৈরি করা হয়েছে। এতে রবিবার মাংস ও মদ সেবন না করার কথা বলা হয়েছে। রবিবার মাংস খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর ফলে সূর্য দেবতা ক্রুদ্ধ হন এবং ব্যক্তি আর্থিক সমস্যায় পড়তে শুরু করেন। সূর্যাস্তের পর লবণ খান। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবারে কোনো ব্যক্তির নাকি লবণ খাওয়া উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে সূর্যাস্তের পরেই লবণ খাওয়া উচিত। এদিন সূর্যাস্তের আগে লবণ খেলে সূর্য ব্যক্তির রাশিতে দুর্বল হয়ে পড়ে এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই রঙের পোশাক পরবেন না। রবিবার তামার তৈরি ধাতু কেনা থেকেও বিরত থাকা উচিত। এদিন তামা ধাতু কেনা এড়িয়ে চলুন। এছাড়াও নীল, কালো, সবুজ রঙের পোশাক ভুল করেও পরবেন না। সম্ভব হলে এই দিন জুতোও পরবেন না। এমনই নাকি শাস্ত্রে বিধান রয়েছে। এটাও বলা হয়েছে যে রবিবার রাত নামার আগে সহবাস করা উচিত নয়। এই দিনে কোনো ব্যক্তির মাংস এবং অ্যালকোহল খাওয়া উচিত নয়। সাধারণত মানুষ শুধুমাত্র রবিবার চুল কাটে, কিন্তু এটা বিশ্বাস করা হয় যে রবিবার চুল কাটা সূর্যকে দুর্বল করে। তাই এই দিনে চুল কেটে মাথায় তেল মালিশ করা এবং দুধ ফোটানো উচিত নয়। রবিবার সম্ভব হলে তামার তৈরি জিনিস কেনাবেচা এড়িয়ে চলুন। এই দিনে নীল, কালো এবং ধূসর রঙের পোশাক পরবেন না। সম্ভব হলে এই দিনে জুতা পরবেন না। কখনই রবিবার সূর্যদেবকে না দেখে স্নান করবেন না। স্নান করতে যাবেন প্রথমে একবার দর্শন করেই। রবিবার সরষের তেল মালিশ করবেন না। প্রবল শক্তি এবং তেজ মনে পাবেন প্রতি রবিবার নিয়ম মেনে শক্তির উৎস সূর্যদেবের পুজো করলে। তবে এই পুজো বা অর্ঘ্য দানের ক্ষেত্রে কিছু করণীয় রয়েছে। ফেব্রুয়ারিতে লক্ষ্মী নারায়ণ যোগে টাকার গদিতে তিন রাশি। ৮ দিনেই টাকা সোনার তুমুল বৃষ্টি। ১-২ ফেব্রুয়ারি মকর রাশিতে লক্ষ্মী নারায়ণ যোগ গঠিত হতে চলেছে। লক্ষ্মী নারায়ণ যোগ ১-২ ফেব্রুয়ারি থেকে ২-০ ফেব্রুয়ারি অর্থাৎ ৮ দিন চলবে। এই লক্ষ্মী নারায়ণ যোগের কারণে তিন রাশির জাতক জাতিকারা বুধ ও শুক্রের আশীর্বাদ পাবেন।
ভাগ্যের চাকা ঘুরে যাবে রাতারাতি। তিরুপতির জ্যোতিষী ডক্টর Krishna কুমার ভার্গব বলেছেন যে বুধ ১ ফেব্রুয়ারি দুপুর 02:29 মকর রাশিতে প্রবেশ করবে। সেখানে থাকবে ২-০ ফেব্রুয়ারি সকাল 6:07 পর্যন্ত। শুক্র ১-২ ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে ভোর ৫টায় এবং ৭ মার্চ সকাল ১:০৫ পর্যন্ত চলবে। মকর রাশিতে বুধ ও শুক্রের মহামিলন চলবে ২-০ ফেব্রুয়ারি পর্যন্ত। তাই ১-২ ফেব্রুয়ারি থেকে ২-০ ফেব্রুয়ারি পর্যন্ত লক্ষ্মী নারায়ণ যোগ থাকবে। তিন রাশির জাতক জাতিকারা লক্ষ্মী নারায়ণ যোগে খুবই উপকৃত হবেন। মেষ রাশির জাতক জাতিকারা মকর রাশিতে গঠিত লক্ষ্মী নারায়ণ যোগ থেকে প্রচুর উপকার পেতে পাবেন। কর্মজীবনে উন্নতি আসবে। আর্থিক দিক থেকেও লাভবান হবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। আটকে থাকা টাকাও ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে আরও সমৃদ্ধশালী হবেন। এই রাশির জাতক জাতিকারা বড় পদ বা খুব ভালো চাকরি পেতে পারেন। আপনি যদি এই ৮ দিনে বিনিয়োগ করেন তবে এটি খুব ভালো ফল দেবে। ১-২ ফেব্রুয়ারি থেকে গঠিত লক্ষ্মী নারায়ণ যোগ মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পদ আনবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, যার ফলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই সময়ে যদি নতুন কাজ করতে চান বা একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে সময়টি অনুকূল। কাজ সেরে ফেলুন, বেশি চিন্তা করবেন না। কন্যা রাশির জাতক জাতিকারা লক্ষ্মী নারায়ণ যোগের কারণে অনেক শুভ ফল পাবেন। চাকরি ও ব্যবসায় যুক্ত ব্যক্তিদের আর্থিক অবস্থা আগের থেকে ভালো হতে পারে। এই ৮ দিনে ব্যাংক ব্যালেন্স বাড়বে। অর্থের অভাব দূর হবে। আয়ের নতুন উৎস খুলে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে। যাই হোক, আপনার খাদ্যাভ্যাসের উপর নিয়ন্ত্রণ রাখা উচিত। তো এই ছিল আজকের রবিবারের কিছু উল্লেখযোগ্য vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।